হ্যালো গাইস, কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও বিন্দাস আছি। আর বিন্দাস তো থাকতেই হবে, পুজোর কেনাকাটা তো শুরু হয়ে গেল আমার আজকের থেকে। কারণ তোমরা দেখতেই পাচ্ছ আমার স্ক্রিনের উপর কার নামটা যাচ্ছে, দেখতে পাচ্ছ তো? এম এস ফ্যামিলি মন্দিরাদির কাছ দিয়ে আমি আজকে নিয়েছি এই পার্সেলটা আমার এসছে। আজকে এই পার্সেলটার মধ্যে কি কি আমি অর্ডার দিয়েছি আর কি কি এর মধ্যে আছে সেটা তোমরা টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝেই গেছো। তাও এখানে ওপেনিং করে তোমাদেরকে দেখাবো এবং আমি এটাকে পরেও দেখাবো যে আমাকে কেমন লাগছে নাইটি পরে। কারণ পুজোর কটা দিন, মানে আমরা অষ্টমী মানে সপ্তমী, অষ্টমী, নবমী, এই তিন দিন কিন্তু সকালবেলায় কিন্তু স্নান করে একটু নতুন নাইটি পরতে কিন্তু খুবই ভালোবাসি। সেই জন্য কিন্তু সবার আগে শাড়ির আগে, শাড়ি কেনার আগে আমি কিন্তু তিনটে নাইটি কিন্তু কিনে নিয়েছি। তার জন্য তোমাদের ভিডিওটা কিন্তু পুরো দেখতে হবে। আর নাইটিগুলো কেমন হয়েছে সেগুলো এখন আমি ওপেন করে তোমাদেরকে দেখাবো। আর আমি কি কি কালারের নাইটি নিয়েছি সেটাও তোমাদেরকে দেখাবো। তো চলো আর দেরি নয়। আর প্রত্যেকটা স্ক্রিন তোমরা কিন্তু দেখতে পারবে, স্ক্রিনে দেখতে পারবে আমার নাইটিগুলো পরা স্ক্রিনগুলো। তো চলো ফার্স্টে আমি এটাকে খুলে দেখাই যে এটা এই নাইটের মধ্যে কি কি কালারের নাইটি রয়েছে, ঠিক আছে? চলো। আর পার্সেল খুলতে কার না ভালো না লাগে বলো তো দেখি। আর এই গিফট মন্দিরাদির বাড়ির থেকে এসছে, মানে বুঝতে পারছো এর মধ্যে কিন্তু মন্দিরাদির প্রচুর ভালোবাসা রয়েছে। আমার তো খুব ভালো লাগছে। আর এই ভিডিওটা যদি মন্দিরাদি দেখে তাহলে আমি মনে করবো খুব, আমি তো খুব খুশি হব। তো চলো আগে ফার্স্ট আমি নাইটিগুলো দেখে নিই, তারপরে সব কথা। নাইটি যেন না কেটে যায় এবার। তাড়াতাড়ি খুলি, তাড়াতাড়ি খুলতে হবে। গিফট প্যাকিং মানে তাড়াতাড়ি করে খোলা। এই যে আমার তিনটে নাইটি এই যে চলে এসছে। আর নাইটিগুলো আমি এখন তোমাদেরকে ওপেন করে দেখাবো। চলো ফার্স্টে আমি এই নাইটিটা খুলে দেখাই, ঠিক আছে? দেখো পিওর পুরো সুতির, একদম পুরো সুতির নাইটিটা দারুণ হয়েছে, দারুণ। দেখো দেখো নাইটিটা কেমন হয়েছে দেখো। তোমরা তো অবশ্যই লাইভে দেখে নিয়েছো মন্দিরাদি লাইভে যে এরকম নাইটি তোমরা দেখেছো, তাই তো? দেখো, আর এই নাইটিটা পরে আমি এখন তোমাদেরকে দেখাবো যে আমাকে কেমন লাগছে, ঠিক আছে? তাহলে চলো আর বেশি দেরি করবো না, তাড়াতাড়ি করে নাইটিটা পরে নিই। আমি নাইটিটা পরে কেমন লাগছে। আর আমার কিন্তু পুরো ঝুলেও ঠিক আছে, আর কাপড়টাও কিন্তু খুব সুন্দর। কাপড়টা আমার কাছে সত্যি খুব ভালো লেগেছে। আর আমার হাইট এবং আমার হেলদি চেহারার জন্য আমি ভয় পাচ্ছিলাম, তা সুতরাং আমার নাইটিটা কিন্তু পুরো ঠিক আছে। দেখতে পাচ্ছ নাইটিটা কিন্তু দারুণ, এবং আমার ঝুলেও পুরো ঠিক, আর নাইটিটা পরেও আরাম পেয়েছি। খুব ভালো, খুব ভালো, খুব সুন্দর। চলো এইবার আমি সেকেন্ড নাইটিটা তোমাদেরকে দেখাই, ঠিক আছে? আমি টোটাল কটা নাইটি নিয়েছি সেটা তোমরা এখনই বুঝতে পারবে। আমি টোটাল তিনটে নাইটি নিয়েছি। তাই এইবার আমি এই হলুদ কালারের নাইটিটা তোমাদেরকে দেখাবো।
আর আমার ওই এই কালারের নাইটিটা পরে কেমন লাগলো নিশ্চয়ই বুঝতে পারলে। এইবার তোমাদেরকে এই নাইটিটা দেখাই, হলুদ কালারের নাইটি। সব থেকে আমার নাইটিটার কি পছন্দ হয়েছে জানো? গলার এই কাজটা। এই আমি তো হলুদ কালারের প্রচুর নাইটি পরেছি, কিন্তু এই গলার কাজটা কিন্তু আমার সব থেকে ভালো লেগেছে বলেই কিন্তু আমি নিয়েছি। দেখো পুরো সুতোর কাজ করা, পুরো সুতোর কাজ করা, যেমন আমি মোবাইলে দেখেছি ঠিক তেমনই কিন্তু জিনিসটা পেয়েছি। অনেক সময় ফ্লিপকার্ট মিশোতে যেরকম অর্ডার দিলে যেরকম দেখি এক, আসে আর একরকম, তাই না? কিন্তু সেটা কিন্তু হয়নি কিন্তু, ঠিক আছে? সেই জন্য মন্দিরা দিকে অনেক অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তা দেখো এই গলার এই কাজটার জন্য কিন্তু আমি এই নাইটিটা চুজ করেছি, আর খুব ভালো। আর দেখেছো হাতায়, দেখেছো কি সুন্দর এটা ই লাগানোর মধ্যে, এই যে কি এগুলো লেস বলে মনে হয়। দেখো এটা একটু নতুনত্ব আছে, পুজোতে এই জিনিসটা খুব ভালো লাগবে। সেই জন্য হলুদ কালারে তো প্রচুর নাইটি আমি পরেছি না এরকম ডিজাইনের। চলো ঠিক তাই আমার ঝুলেও পুরো ঠিক, আর কাপড়টা পুরো মার নেই, এইটাই হচ্ছে সব থেকে ভালো। আর এই দেখো গলার কাজটা, যেটা দেখে আমার এতটা ভালো লেগেছে, গলার কাজ এবং হাতাটা আমার এত ভালো লেগেছে। হাতাও পেছনে আর ভেতরে আছে, কিন্তু সেটা আমি চাইলে লাগালাম, না চাইলে না লাগালাম, সেটা হচ্ছে পরের ব্যাপার। কিন্তু খুব সুন্দর, খুব সুন্দর, কাপড়টাও খুব ভালো লেগেছে। চলো তাহলে এবার পরাটা দেখা হয়ে গেছে, তাহলে এবার লাস্ট নাইটিটা তোমাদেরকে দেখাই। কার কার সাদা কালার পছন্দ বলো? আমার তো খুব ফেভারিট, খুব ফেভারিট সাদা নাইটি। আমি সাদা নাইটি খুব ফেভারিট এবং খুব ভালোবাসি সাদা নাইটি পরতে। দেখো সাদা নাইটিটাও কিন্তু ততটাই সুন্দর। এই দেখো এরও গলার কাজটা দেখো একটু আনকমন আছে। আমরা তো এখান থেকে আমরা আমি তো প্রচুর নাইটি আমি পরেছি সাদার উপর দিয়েও অনেক ধরনের নাইটি, কিন্তু দেখো এর গলার কাজটা দেখো কত সুন্দর, দেখেছো? গলার কাজ এবং হাতের এই ডিজাইনটা দেখে কিন্তু আমি নিয়েছি। দেখো এখানে কি সুন্দর ই দেওয়া রয়েছে নাইটি, দেখেছো? তৃতীয় নাইটিটাও আমার ঝুলটা পুরো ঠিক, এবং আমার যেহেতু সাইড ঝুলে লাগে আমি বলেই দিয়েছিলাম মন্দিরাদিকে। তা দেখো এটাও কিন্তু খুব ভালো লাগছে। আর এটার গলার কাজটাও দেখো কত সুন্দর, অসাধারণ লাগছে, অসাধারণ, কোনো কথা হবে না। আর এই নাইটিটা কিন্তু আমি ধরে রেখেছি সকালবেলা, অষ্টমী দিন সকালবেলা আমি এই নাইটিটা পরবো। কিন্তু আমার কাছে সত্যি কাপড়গুলো খুব ভালো এবং নরম, কোনো মান নেই, অসাধারণ। মন্দিরা দিয়ে আবারও আমি তোমার কাছ থেকে নাইটি নেবো, আর খুব ভালো দেখেছো। আর এই তিনটে নাইটি কিন্তু আমি মন্দিরাদির কাছ থেকে নিয়েছি, ঠিক আছে? এই তিনটে নাইটি কিন্তু এই সাদা নাইটি আর হলুদ আর একটা পিঙ্ক কালারের নাইটি নিয়েছি। এই তিনটে নাইটি আমি মন্দিরাদির কাছ থেকে নিয়েছি, তোমরা চাইলে কিন্তু নিতেই পারো। আর পুজোতে কিন্তু শাড়ির আগে কিন্তু নাইটিটা সবার আগে কিন্তু লাগে, রোজের জন্য লাগে, আর নতুন নতুন নাইটি কিন্তু পরতে পুজোর সময়ও ব্যবহার করতে লাগে। তা চলো আর বেশি দূর বড় করবো না, এখানেই আমি শেষ করলাম। টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ।